এই মন বড় চঞ্চল। হয়তো আপনি এখানে বসে আছেন, কিন্তু মনটা পড়ে আছে বাড়িতে। আপনার দেহটাকে এখানে রেখে কোনো লাভ নেই। চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্য অহম নিগ্রহম মন্যে বায়ুইব সুদুষ্করম। বায়ুকে আপনি আটকে রাখতে পারবেন, কিন্তু এই মনকে আটকে রাখা বড় কঠিন। একটা কর্ম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মন আরেকটা কর্মেতে আমাকে নিযুক্ত করে দেন। কিছুক্ষণ, কিছু মুহূর্তের জন্য বিশ্রাম দেন না। এই মনকে একত্রিত করা যায়। শ্রী ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে জলদ গম্ভীর স্বরে বললেন কি, অভ্যাস যোগে যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থ অনুচিন্তয়। অভ্যাস করো, আমার কথা শোনার অভ্যাস করো, আমার চরণে মন নিবেশ করার অভ্যাস করো, আমাকে প্রতিদিন পূজা করার অভ্যাস করো, আমাকে প্রতিদিন প্রণাম করার অভ্যাস করো, আমার গুণমহিমা প্রতিদিন কীর্তন করার অভ্যাস করো। এই অভ্যাসের দ্বারা তোমরা চিরদিন আমার শ্রী ধামে চলে আসার সৌভাগ্য অর্জন করতে পারবে। শ্রী গৌর গোবিন্দের ধাম যে কি গোলক ধাম। শ্রী ভগবান ব্রহ্মসংহিতাতে ব্রহ্মাজি স্তুতি করছেন ভগবানের। গোলক ডামনে নিজ ধামনি তলে চতস্য দেবী মহেশ্বরী ধাম সুতেষু তেষু তে তে প্রভাব পরিচয় বিহিতশ্চ যেন গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। চিন্তামণি প্রকর সদ্মসু কল্প বৃক্ষ লক্ষাবৃতেষু সুরবীর বিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। সেই গোবিন্দকে দেখা যায়। প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যং শ্যাম সুন্দর অচিন্ত গুণস্বরূপম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি।